পরের দিন সকালে নাস্তার টেবিলে হুমায়ুন রহমান হঠাৎ করে সাদাফের দিকে তাকিয়ে বললেন, তোমাকে একটু বগুড়ায় যেতে হবে। সেখানে আমাদের যে ব্রাঞ্চ আছে সেখানে এক সপ্তাহের মতো লাগবে, কিছু কাজ আছে করে তারপর আসবে। সাদাফ ভদ্র ছেলের মতো তাকালো বাবার দিকে। মনে মনে সাদাফ জানে হয়তো সাদাফকে একটু দূরে সরাতে এই প্ল্যান করেছে তার বাবা, কিন্তু এই মুহূর্তে কিছু বলা যাবে না, কারণ অফিসের আসলেই প্রয়োজন ছিল বগুড়ায়। কিন্তু সেখানে চাইলেও বাবা নিজে যেতে পারতেন বা অন্য কাউকে পাঠাতে পারতেন, অথবা ছোট বাবাও যেতে পারতেন, কিন্তু সেই জায়গায় সাদাফকে পাঠাতে চাইছে, তার মানে উনি সিচুয়েশনটাকে অন্যভাবে হ্যান্ডেল করতে চাইছে। সাদাফ সাথে সাথে বাবার দিকে তাকিয়ে বলল, জি আচ্ছা ঠিক আছে চলে যাব। নূর সাথে সাথে মাথা তুলে তাকালো একবার সাদাফের দিকে, দেখলো সাদাফ চুপচাপ খাচ্ছে। হুমায়ুন রহমানের দিকে নূর তাকালো, তারপর মনে মনে ভাবলো এক সপ্তাহ সাদাফ ভাইকে দেখতে পারবে না, তাহলে কি করে থাকবে নূর? নূর যে এখন এক ঘন্টা সাদাফকে না দেখে থাকতে পারে না। সকালটা ঠিক মতো নাস্তা করতে পারল না নূর, বারবার শুধু সেটাই মনে আসছিল। সাদাফ এক সপ্তাহের জন্য চলে যাবে, এক সপ্তাহ নূর কি করে থাকবে? সাদাফ ভাই যদি নূরকে ভুলে যায় এক সপ্তাহ পরে এসে, এমনও তো হতে পারে সেখানে সাবা আপুর সাথে আরো দেখা হয়ে গেল, বা সাবা আপুকে সাথে করে নিয়ে গেল, অথবা সেখানে গিয়ে নতুন কোনো মেয়ের সাথে পরিচয় হয়ে গেল। দুনিয়াতে কত কিছুই তো হতে পারে, এমন কি হতে পারতো না সাদাব ভাইয়ের না যাওয়া লাগতো, এখানেই থাকতো সাদাব ভাই। সকাল থেকেই তাই মন খারাপ করে গোমরা মুখে বসে আছে নূর। বিকাল হয়ে এলো, নূর ড্রয়িং রুমে বসে আছে। কতক্ষণ সাদাফ আসবে, সাদাফকে একটু দেখবে, রাতেই তো চলে যাবে বগুড়া, কিন্তু এখনো সাদাফ আসছে না। নূরের কেমন যেন লাগছে, এখনই আনছান আনছান করছে মনের ভিতর। হুমায়ুন রহমান বসে চা খাচ্ছেন। ফজলুর রহমান এসে জয়েন করলেন। চা হাতে নিয়ে অমনি নূরের এরকম ছটফটানি দেখে ফজলুর রহমান বললেন, নূর মা এদিকে আয় তো, কি হয়েছে, এত ছটফট করছিস কেন? এক জায়গায় একটু শান্ত হয়ে বস না। নূর চুপচাপ এসে বাবা ও বড় বাবার মাঝখানে বসলো। বসে একবার হুমায়ুন রহমানের দিকে তাকালো, কিন্তু কিছু বলতে পারলো না। আর একবার ফজলুর রহমানের দিকে তাকালো। ফজলুর রহমান আর বলল, কিছু বলবি নূর? আমতা আমতা করছি, কিছু বলবি কি বলবে না। হঠাৎ বোমা ফাটালো ও নূরের ঠাস করে। বাবার দিকে তাকিয়ে বলল, সাদাব ভাইয়ের জায়গায় তুমিও তো যেতে পারো বগুড়া, তোমরা তো সারাদিন বাসায় বসে থাকো, সাদাব ভাই এখানে থাকুক, এমনি হাতে কেটে গেছে ওনার। ফজলুর রহমান মেয়ের কথা শুনে অবাক হয়ে গেলেন। যেখানে আপোষ করার কথা ছিল সাদাবের, সেখানে ওনার মেয়েই আপোষ করছে, সাদাব যেন না যায়। নূর কি তাহলে আসলে সাদাবের প্রতি এতটাই আসক্ত হয়ে গিয়েছে যে এখন আর সাদাবের কিছু মুখ ফুটে বলতে হয় না? সাদাফের সব কথাগুলো নূর বলে দেয়।
হুমায়ুন রহমান ফজলুর রহমানের দিকে তাকালেন। ফজলুর রহমানও ড্যাব ড্যাব করে তাকিয়ে রইলেন হুমায়ুন রহমানের দিকে। নূরের কথার কোনো উত্তর ফজলুর রহমান দিতে পারল না। ফজলুর রহমান বলল, মা উপরে যাও, গিয়ে পড়তে বসো, সামনে পরীক্ষা। নূর আর কোনো কথা বলল না। একবার বড় বাবার দিকে অসহায় দৃষ্টিতে চাইল। হুমায়ুন রহমানও চুপ করে গেলেন। নূর হুমায়ুন রহমানের দিকে তাকিয়ে বলল, ও বাবা, তুমি বলো না, বাবা যাক, ওনার তো হাত কেটে গিয়েছে, হাতে না কি না জানি কত ব্যথা, ভীষণ যন্ত্রণা হবে, কিভাবে কাজ করবে বলো তো, যদি ওইখানে গিয়ে কিছু হয়ে যায় হাতে? হুমায়ুন রহমান বললেন, মা তুমি পড়তে যাও, সমস্যা হলে তো সাদাব বলতো, যেহেতু সাদাফের কোনো সমস্যা নেই তার মানে ও যেতে পারবে, তুমি যাও মা, পড়তে বসো। নূরের মনটা ভেঙে গেল, শেষ সুযোগটুকু যেন আর কাজে লাগলো না। আর উনি বা কেন বললেন না যাবে না, আমার হাতে সমস্যা। খুব অভিমান হলো এখন সাদাফের উপর নূরের। নূর দুপদাপ পা ফেলে নিজের রুমে চলে গেল। রুমে গিয়ে দরজা লাগিয়ে পড়ার টেবিলে বসে ভাবতে লাগলো কিভাবে থাকবে সাদাফকে ছাড়া। হঠাৎ নূরের মনে পড়ে গেল গতকাল রাতে শাড়ি পরে যখন সাদাফের রুমে গিয়েছিল সেই কথা। হঠাৎ মনে এক রাশ লজ্জা নূরকে ঘায়েল করে ফেলল। গতকাল রাতে কি নির্লজ্জ মার্কা কথাগুলোই না বলছিল সাদাফ ভাই। ঠিক চিন্তা করলে এখনো নূরের গায়ের লোমকূপগুলো দাঁড়িয়ে যায়। নূর সাথে সাথে চোখ বন্ধ করে ফেলল আর মনে করতে লাগলো কালকের কথাগুলো। সাদাফ নূরকে শাড়ি পরাতে পরাতে বলল, ছেলে মেয়ের মধ্যে মন থেকে ভালোবাসা ছাড়াও আর একটা সম্পর্ক হয়, সেটা একটু অ্যাডাল্ট সম্পর্ক, যেটা শুধু মনের না, শরীরের একটা চাহিদা সৃষ্টি হয়। একটা পুরুষ একটা নারীকে দেহকে খুব কাছ থেকে পেতে চায়, শারীরিকভাবে একটু ছুঁতে চায়, সেটাকে অ্যাডাল্ট সম্পর্ক বলে। আর যখন পুরুষটা তার চাওয়া মোতাবেক না পায় তখন সেইভাবে প্রতিনিয়ত আমার মতো জ্বলতে থাকে। নূর বলল, আপনি তো আমাকে ছুঁয়েই আছেন, যখন তখন ছুঁতে পারেন তাহলে? সাদাব বলল, আরো ঘনিষ্ঠভাবে ছুঁতে চাই, যেভাবে ছুঁয়ে দিলে কলি থেকে ফুটে ফুল হবি, সেভাবে ছুঁয়ে দিলে তুই আমাকে পাওয়ার যন্ত্রণা অনুভব করবি, কানের কাছে ফিসফিস করে বলল সাদাব। কথাগুলো মনে পড়তে সারা শরীরে শিহরণ বয়ে গেল নূরের। নূর সাথে সাথে চোখ খুলে ফেলল। ফজলুর রহমান হুমায়ুন রহমানের দিকে তাকিয়ে বললেন, ভাইজান কিছু মনে করবেন না, নূর আসলে বুঝে বলেনি, বাচ্চা মেয়ে তাই বলে ফেলেছে, সাদাফের জন্য সাদাফের জন্য হাতে কেটেছে তাই। হুমায়ুন রহমান এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন ফজলুর রহমানের দিকে, তারপর বললেন, তুই কি আসলে মনে করিস নূর বাচ্চা মেয়ে? নূর কিছু বুঝে বুঝতে পারিনি, শুধুমাত্র হাত কেটেছে তাই সাদাবকে যেতে দিতে চাচ্ছে না, তুই কি সত্যি এটা মনে করিস?
ফজলুর রহমান বড় ভাইয়ের দিকে তাকিয়ে রইলেন, কিন্তু মুখ ফুটে কিছু বলতে পারছেন না। মিথ্যা ওনার মুখ দিয়ে আসবে না, আর সত্যটা মুখ ফুটে বলতে চাচ্ছে না। সত্যি এটাই, নূরকে যতই বাচ্চা মনে করুক, নূর এখন সাদাফের প্রতি এমন আসক্ত হয়ে গিয়েছে যে বাবা চাচা কারো সামনে লজ্জা পাচ্ছে না সাদাফকে নিজের অধিকার করতে। নূর যে সাদাফকে ভালোবাসে তা এখন স্পষ্ট। নূরের ভালোবাসা আর সাদাফের ভালোবাসা কি এক? সাদাফ কি নূরকে সেইভাবে চায় যেভাবে নূর সাদাফকে ভালোবাসে? মনে মনে ভাবল ফজলুর রহমান। সাদাফের মন মেজাজ ভালো ছিল না, তাই অফিসের পর আর বাসায় ফিরেনি। বন্ধুদের সাথে আড্ডা মেরে একেবারে রাত নয়টার দিকে বাসায় ফিরল। বাসায় ফিরে দেখলো ড্রয়িং রুমে সবাই ওর জন্য অপেক্ষা করছে। এদিক ওদিক না তাকিয়ে উপরে উঠবে ঠিক এমন সময় নূর পিছন থেকে দৌড়ে এসে এক গ্লাস পানি নিয়ে বলল, পানি খান, আপনাকে ভীষণ টায়ার্ড দেখাচ্ছে। বাড়ির লোক সবাই অবাক হয়ে গেল। রিমা, সাইমন, হুমায়ুন রহমান, বাকি সবাই অবাক হয়ে গেল। ফজলুর রহমান ভাবলেন, যে মেয়েকে টিপে টিপে ধরে খাওয়াতে হয় সেই মেয়ে দৌড়ে সাদাফের জন্য পানি এনেছে। সাদাফ নূরের দিকে তাকালো। সাদাফ জানে নূর সারাদিন সাদাফের জন্য অপেক্ষা করেছে, তাই পানিটা নিয়ে চুপচাপ এক চুমুক দিয়ে খেলো। তারপর সামিয়া বেগমের দিকে তাকিয়ে বললেন, ছোট আম্মু, আমার একটু কফি লাগবে, মাথাটা ধরেছে খুব। সামিয়া বেগম কিছু বলবে তার আগে নূর বলল, আমি এক্ষুনি করে নিয়ে আসছি, আপনি উপরে যান। সাদাব নূরের দিকে তাকালো। সাদাব জানে নূর একটা মুহূর্ত নষ্ট করতে চাচ্ছে না, সাদাফের কাছাকাছি থাকতে চাইছে, তাই সাদাব মুচকি হেসে উপরে চলে গেল। হুমায়ুন হুমায়ুন রহমান বোকা বনে গেলেন ছেলের ট্রিক্স দেখে, কতটা বশীভূত করে ফেলেছে নূরকে। এখন সাদাফের কিছু মুখ ফুটে বলতে হয় না, যা চাই ঠিকই নূরকে দিয়ে করিয়ে নিচ্ছে। এদিকে ফজলুর রহমান, সামিয়া বেগম, নরেন আফরোজ সবাই অবাক হয়ে গেলেন। তবে নরেন আফরোজ এবং সামিয়া বেগম ভিতরে ভিতরে খুশি। ফজলুর রহমান চিন্তায় পড়ে গেলেন, এটা কি নূরের পক্ষ থেকে একতরফা নাকি সাদাফও নূরকে চায়? কারণ সাদাফ এখনো কিছু বলেনি। আর সাদাফ যেরকম ছাপা স্বভাবের ছেলে, হয়তো মুখ ফুটে বলবেও না। তাই উনি চিন্তা করছেন কি করে সাদাফের পরীক্ষা করা যায়, নূরের প্রতি সাদাফের কোনো ফিলিংস আছে কিনা। যদি সাদাফের ভিতর নূরের জন্য এমন কোনো ফিলিং জন্ম না নেয়, সত্যি সত্যি যদি অন্য কোনো মেয়ে থেকে থাকে তাহলে নূরকে উনি কষ্ট পেতে দেবে না। তাই আগে সাদাফের দিকটা যাচাই করবেন, দেখবে সাদাফের তরফ থেকে নূরের প্রতি কোনো অনুভূতি কাজ করছে কিনা। এদিকে নূর কফি বানিয়ে রেডি হনহনিয়ে সবার সামনে কফি ট্রে নিয়ে উপরে চলে গেলেন। এমন একটা ভাব যেন নিচে কেউ নেই। সাইমন আর রিমা একে অপরের দিকে চোখ চাওয়াচাই করছে, বোঝার চেষ্টা করছে আসলে ঘটনাটা কি, নূর এরকম করছে কেন।
কফি নিয়ে নূর হনহনিয়ে সাদাফের রুমে অনুমতি ছাড়াই ঢুকে পড়ল। সাদাফ মাত্র শার্টের বোতাম খুলছিল, এমন সময় নূর ঢুকেছে। নূরের দিকে তাকিয়ে বললে, কিরে, দিন দিন তো বেয়াদব হয়ে যাচ্ছিস। আমি যে কাপড় চোপড় চেঞ্জ করছি দেখে ঢুকবি না? আর একটু হলে তো দেখে অজ্ঞান হয়ে যেতি। ভাগ্যিস অন্য কিছু খোলা শুরু করিনি। ঘড়িটি টেবিলের উপর রাখতে রাখতে কথাটি বলল সাদাফ। শার্টের বোতাম প্রত্যেকটা খোলা, নিচের দিকে শুধু একটা লাগানো। কাছে এসে দাঁড়িয়ে হাত থেকে কফি নিয়ে বলল, আর কিছু বলবি নাকি এখন সবকিছু খোলা দেখবি? নূর মুখে কি বলবে? সাদাব কাছে আসতে সাদাফের শরীরের বডি স্প্রে এবং পুরুষালী যে একটি ঘ্রাণ, সেটিতেই নূর যেন বিমোহিত হয়ে যাচ্ছে। সাদাফের শরীরের গন্ধ যে নূরকে নেশা ধরিয়ে দিতে পারে তা যেন এই মুহূর্তে জানতে পারল নূর। নূর সাদাফের কথা আমলে না নিয়েই বলল, কখন যাবেন? সাদাফ নূরের দিকে আর চোখে তাকালো, তাকিয়ে বলল, এত খুশি আমি চলে গেলে? তাড়াতাড়ি বের করার জন্যই বুঝি তোর বাচ্চাদের চাচাদের সাথে মিলে এই আয়োজন করেছিস, তাই না? সাদাফ নূরের দিকে তাকিয়ে দেখলো নূরা আনমনা হয়ে সাদাফের দিকে তাকিয়ে আছে। সাদাফ নূরের সামনে হাত তুলি তুলে তুড়ি বাজিয়ে বলল, কি হলো, কি ভাবছিস? নূর বলল, হ্যাঁ কিছু না, ভাবছি আপনার শরীরের গন্ধ। আপনার শরীরের গন্ধ এরকম কেন? সাথে সাথে নূর একটু কাছে এসে বুকের সাথে নাক লাগিয়ে লম্বা করে শ্বাস টেনে ভিতরে নিল। তারপর বললে, এত সুন্দর কেন আপনার শরীরের গন্ধ, কেমন নেশা ধরে যাচ্ছে। নূরের হঠাৎ এত কাছাকাছি চলে আসে সাদাফের বুকের ভিতর ডিপ ডিপ করছে। লম্বা করে শ্বাস নিল সাদাফ, তারপরে দীর্ঘশ্বাস ছাড়লো, শুকনো ডোক গিলল সাদাফ। বলল, যা রুম থেকে বাইরে যা, আমি গোসল করব। নূর বলল, আপনি গোসল করতে যান, আমি আপনার কাপড় চোপড় নিয়ে আসছি। সাদাফ অবাক হয়ে যাচ্ছে, নূর আজকে এরকম করছে কেন? হঠাৎ সাদাফের রুমের বাইরে হুমায়ুন রহমান গলা খাকারি দিলেন। সাদাফ বুঝতে পেরেছে বাবা কোনো বিষয়ে কথা বলতে চাচ্ছেন, তাই নূরকে বলল, তুই বাইরে যা, আমি তোর সাথে পরে কথা বলবো। নূরেরও কিছু করার নেই, বড় বাবা এসেছে, তাই চুপচাপ রুম থেকে বাইরে বের হয়ে গেল। নূর যাওয়ার সময় আর চোখে তাকালো হুমায়ুন রহমানের দিকে। হুমায়ুন রহমান নূরকে ইশারা দিয়ে বললেন যেতে। নূর চলে গেল। হুমায়ুন রহমান ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিলেন। সাদাব বাবার দিকে তাকিয়ে বলল, তা আমাকে পাঠাতে চাইছো কেন? ভিতরে কি চলছে শুনি? কি চলবে আবার, তোমার যাওয়া জরুরি তাই পাঠাচ্ছি, বলল হুমায়ুন রহমান। সাদাব বাবার দিকে তাকিয়ে বলল, তা জরুরি কেন? তোমার ছোট্ট মেয়ে থেকে সরাতে হবে তাই? সেটাও একটা কারণ। যেভাবে মেয়েটাকে বশ করে ফেলেছিস, ও ও তো তোকে ছাড়া আগে পরে আর কিছুই দেখছে না। তাই এখনই যদি না সরিয়ে দেই, সেদিন আর দূরে নেই যেদিন বিয়ে ছাড়াই নাতি কোলে নিয়ে ঘুরতে হবে, বলল হুমায়ুন রহমান। বিয়ে ছাড়া?
আর তাছাড়া তোমার ছোট্ট মেয়ে এখন আমার সাথে জোকের মতো লেগে থাকে। আমি তো তাকে ডেকে আনিনি, দেখতেই পারছো পিছে পিছে ঘুরছে। চিন্তা করো তো সাত দিন কি করবে, তোমাদের মাথা তো খেয়ে ফেলবে, বলল সাদাব। সেজন্যই দূরে পাঠাচ্ছি, যাতে তোর সাথে এত চিপকে থাকতে না পারে। কি যে জাদু করেছিস তুই, তোর আসল রূপ যদি জানতো তাহলে আর তোর সাথে চিপকে থাকতো না, বলল হুমায়ুন রহমান। সাদাব কিছুক্ষণ বাবার দিকে তাকিয়ে থাকলো, তারপরে মুচকি দুষ্টু হেসে বলল, কেমন বাবা তুমি, তোমার তো খুশি হওয়া উচিত, সামনে তোমার নাতি হবে, তাদের নিয়ে তুমি উলুলুলু করবে। রাত সাড়ে এগারোটায় বাস। সাদাব কার ড্রাইভ করে যেতে চেয়েছিল, কিন্তু বাসা থেকে কেউ রাজি না হওয়ায় সবাই বলছে বাসে করে যেতে। সাদাবের কাপড় চোপড় প্যাক করা শেষ, রাতে ডিনার করে বের হয়ে যাবে। যদিও বাইরে থেকে খাবার হালকা পাতলা খেয়েছিল, তবে নরিন আফরোজ একদম না খাইয়ে ছেলেকে বের হতে দিবে না, তাই হালকা কিছু খেয়ে বের হতে হবে। সাদাব একবারে রেডি হয়ে ব্যাগ নিয়ে নিচে নামলো। এখান থেকে খাওয়া দাওয়া করে একবারে বের হয়ে যাবে। নিচে নামতে সিঁড়ির কাছে দাঁড়ানো দেখল নূরকে। সাদাব বুঝতে পারছে নূর কোনোভাবে সাদাবকে যেতে দিতে রাজি নয়, কিন্তু এবার যেতেই হবে। বাবা ডিটারমাইন্ড, কোনোভাবেই বাবাকে রাজি করানো যায়নি। তাই সাদাব নূরের দিকে তাকিয়ে বলল, খেয়েছিস? নূর মাথা না সূচক মাথা ঝাঁকালো। সাদাব দেখলো নিচে সবাই তাকিয়ে আছে। সবার সামনে নূরের হাত ধরে টেবিলে এনে বসিয়ে বলল, এক প্লেটে ভাত নে, তুই খাবি, আমাকেও খাইয়ে দিবি, আমার তো হাত কাটা। সাদাব যেন মুখে কাউকে কিছু না বলে অনেক কিছু দেখিয়ে দিতে চাচ্ছে। নূর কোনো কথা নেই, সাথে সাথে প্লেটে খাবার নিয়ে এক প্লেটে মেখে সাদাবকে খাইয়ে দিতে লাগলো। সাদাব চুপচাপ খেলো, এদিক ওদিক আর তাকালো না। বাকি সবাই তাকিয়া হা হয়ে রইল। হুমায়ুন রহমান, ফজলুর রহমান তারা যেন একটু লজ্জাই পাচ্ছে। নরিন আফরোজ, সামিয়া বেগম তো রান্নাঘর থেকে মুচকি মুচকি হাসছে। সাইমান এসে চেয়ারে বসে বলল, কিরে, তোকেই তো আম্মু আর বড় আম্মু খাইয়ে দেয়, তুই আবার কবে থেকে সাদাব ভাইকে খাওয়ানোর দায়িত্ব নিলি? নূর সরল মনে বলল, হাত কাটার পর থেকে। উনি তো হাত দিয়ে খেতে পারে না, তাই যখন বাসায় থাকে তখন আমি খাইয়ে দিই। বড় আম্মু বলেছে আমাকে খাইয়ে দিতে। সাথে সাথে হুমায়ুন রহমান তাকালো নরিন আফরোজের দিকে, চোখ সরিয়ে সাথে সাথে রান্নার ঘরে কাজে মনোযোগ দিলেন, যেন কোনো কিছু শুনতেই পাননি। সাদাবকে খাওয়ানো শেষ হতে সাদাব ঘড়ির দিকে তাকিয়ে দেখলো এখনো এগারোটা বাজেনি, দশ মিনিট বাকি আছে। তাই নূরের প্লেটের দিকে তাকিয়ে বলল, আরেকটু ভাত নে। নূর কথা মতো আরেকটু ভাত নিল। তারপর সাদাব বললে, এবার সুন্দর করে মাখ। নূর সাথে সাথে ভাত মেখে ফেললো। এরপর সাদাব বলল, এবার খা।
অনলি দশ মিনিট সময় আছে আমার হাতে, তোর খাওয়া হলে বের হয়ে যাব। নূর তাকিয়ে রইল সাদাবের দিকে। সাদাব ভালো করে জানে সাদাব যাওয়ার পর নূরের মন খারাপ হবে, খাবে না। আর এমনিও খেতে খুব অনীহা মেয়েটার। ফজলুর রহমান তাকিয়ে রইলেন সাদাবের শেষের কথাগুলো শুনে। ফজলুর রহমান বুঝতে পারলেন নূরকে খাওয়ানোর জন্য বসে আছে সাদাব, কারণ সাদাব যাওয়ার পর নূর খাবে না। এটা সাদাব যেমন বুঝতে পেরেছে, ফজলুর রহমানও যেন বুঝতে পারলেন। তাই মেয়েকে খাওয়ানোর জন্য সাদাব বসে আছে। ওনার যেন মনটা একটু ভালো হয়ে গেল, যেন কিছু কিছু বিষয় পরিষ্কার হতে লাগলো। হয়তো সাদাব মুখে কিছু বলে না, কিন্তু নূরের কেয়ার করে খুব। আগেও করতো। আগে ফজলুর রহমানের কাছে মনে হতো সাদাব নূরকে ছোট বোনের মতোই ভালোবাসে, কিন্তু এখন যেন অন্য কিছু মনে হচ্ছে ওনার। নূরকে খাওয়ানো শেষ করে সবার কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে গেল সাদাব। নূর দরজা পর্যন্ত পিছিয়ে পিছিয়ে গেল। নূরের দিকে একবার তাকিয়েছিল, কিন্তু আর কিছু বলার সাহস পেল না। মনে হচ্ছে আর একটু হলেই নূর ঝরঝর করে চোখের পানি ফেলে দিবে। তাই যত দ্রুত সম্ভব বের হয়ে গেল সাদাব। যাওয়ার সময় শুধু এতটুকুই কথা বলে গিয়েছে, নিয়মিত খাবি, যদি শুনে খাওয়ার ব্যাপারে কোনো অনীহা করেছিস তাহলে কিন্তু ফিরব না। রাত এগারোটা তিরিশ, বাসে উঠেছে সাদাব। মাত্রই বাস ছেড়েছে, সাথে সাথে ফোনের রিংটোন বেজে উঠল। সাদাব স্ক্রিনে না তাকিয়েই বুঝতে পেরেছে ফোন করেছে নূর। ফোন রিসিভ করার সাথে সাথে সাদাব বলল, হ্যালো। নূর ওপাশ থেকে নিশ্চুপ, নাক টানার শব্দ পাওয়া যাচ্ছে শুধু। সাদাব বলল, প্যাচ প্যাচ করে কাঁদবি শুধু, নাকি কিছু বলবি? মাত্র বাসা থেকে এলাম, আধা ঘন্টাও হয়নি, এর মধ্যে কান্না শুরু করে দিয়েছিস। নূর বলল, আপনি যে যেতে রাজি হলেন কেন? আর আমাকে নিয়ে গেলেন না কেন? আমা আপনাকে খাইয়ে দিবে কে? আপনার তো হাত কাটা। সাদাব ফোনের মধ্যে দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর বলল, তোর বাপ চাচা তোকে আসতে দিত যে তোকে নিয়ে আসতাম? এত বুদ্ধি নিয়ে ঘুমাস কিভাবে তুই? কান্না থামাবি নাকি তোর বাপ চাচাকে ফোন করে বলবো তুই কান্না করছিস, আমার সাথে যেতে চাইছিস? নূর চোখে পানি মুছে বলল, আমার কথা বলবেন কেন? আপনি বলবেন আপনার হাত কাটা, আপনার খেতে সমস্যা হবে, তাই খাওয়ানোর জন্য আমাকে দরকার। চোরা বুদ্ধি সব বাপ চাচার কাছ থেকে পেয়েছিস তাই না? চুপচাপ ফোন রাখ, ফোন রেখে ঘুমিয়ে যাস, কাল সকালে কথা হবে, বলল সাদাব। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।